উত্তাল পুরাই। আল্লাহ, দুপুরে খাবার খেতে যাবো সবাই।
রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পর আমার কাছে ভালো লাগবে এবং বসে থাকার পর খাবার অর্ডার করি। প্রথমে কমপ্লিমেন্টারি বরুর চার, সাথে সালাদ, ছয় ধরনের ভর্তা, ডাল আর মুরগির মাংস, তার সাথে ছিল পাবদা মাছ ফ্রাই। ছয় পদের ভর্তার ভিতরে ছিল পেঁয়াজ মাখা, ঢেঁড়স ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, শাক আর ভাজি ছিল সাথে। একটা প্লেটে রাইস নিয়ে আর সবগুলো ভর্তা নিয়ে প্লেটটাকে সাজিয়ে নিয়ে একসাথে। প্রথমে আমি বেগুন ভর্তাটা নিয়ে রাইসের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে বেগুন ভর্তাটা খেতে ভালোই লেগেছে, মজা লেগেছে অনেক। তারপর আমি অল্প একটু পেঁয়াজ মাখা নিয়ে ভাতের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে পেঁয়াজ মাখাটা মজা লেগেছে, অনেক সুস্বাদু এবং খেতেও মজা হয়েছে। তারপর আমি অল্প একটু ভাজি নিয়ে ভাতের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে ভাজিটা খেতে ভালো লেগেছে এবং মজা ও সুস্বাদু, খেতে মজাদার ছিল প্রচুর। তারপর আমি আলু ভর্তাটা অল্প একটু নিয়ে ভাতের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে খেতে ভালোই লেগেছে আলু ভর্তাটা এবং মজাদার ও সুস্বাদু ছিল আলু ভর্তাটা। তারপর আমি ঢেঁড়স ভর্তাটা অল্প একটু নিয়ে ভাতের সাথে মেখে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে খেতে ভর্তাটা ভালোই লেগেছে এবং মজা ছিল। এই রেস্টুরেন্ট ভর্তাগুলো এক একটা এক এক রকম স্বাদ, যা মুখে আপনার বিভিন্ন ধরনের স্বাদের ফ্লেভার ব্লাস্ট করবে এরকম অবস্থা। মুরগির মাংসটা আমি খেয়ে ট্রাই করে দেখছি, কিন্তু এটা আমার কাছে এভারেজ লাগছে, বাসার মতোই সেম। সবার শেষে আমি পাবদা মাছ ফ্রাই ফ্রাই খালি খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে খেতে ভালো এবং মজা লেগেছে ফ্রাইগুলো অনেক প্রচুর। তারপর আমি ভাত দিয়ে খেয়ে ট্রাই করে দেখি, ভাতের সাথে সেটা ভালো যাচ্ছিল খেতে, মজা এবং প্রচুর ভালো ছিল। আমার কাছে পাবদা মাছটা খেতে অনেক ভালো লেগেছে, প্রচুর মজা ছিল। আর আরেকটা কথা বলতে তো ভুলে গেছি, ভাত আর ডালটা ছিল আনলিমিটেড, আপনি যতক্ষণ খেতে পারেন ততক্ষণ নিতে পারবেন ভাত আর ডাল।
এটা সমুদ্র উত্তাল পুরাই। মাত্র দুপুরের খাবার খাওয়া বেরোলাম। খাবারগুলা এক একটা এক এক সাথে মানে ডিফারেন্ট স্বাদ ফিল করতেছিলাম, মজা লাগতেছিল খাবারগুলা। আপনারা যদি এদিকে আসেন ডলফিন চত্বর, তাহলে ওশান রেস্টুরেন্টটা ট্রাই করতে পারেন।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
لا لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.